আপনি কি চান নাফিস সেলিম ভাইয়ের মতো ভিডিও এডিট করতে?
আমরা যেখানে।
অলরাইট, আজকের ভিডিও থেকে আপনি নাফিস সেলিম ভাইয়ের মতো ব্যাকগ্রাউন্ডের টেক্সট অ্যান্ড এলিমেন্টস অ্যাড করা, টেক্সট হাইলাইট করা অ্যান্ড নাফিস সেলিম ভাইয়ের মতো ম্যাপ অ্যানিমেশন করা এইসব শিখতে পারবেন। আপনাকে যদি বলি এইসব এডিট মোবাইল দিয়ে করতে পারবেন তাহলে কেমন হবে? নাফিস সেলিম ভাইয়ের ভিডিও এডিট ব্রেকডাউন করব ক্যাপকাটে। ক্যাপকাট মোবাইল অ্যান্ড পিসি দুইটাই সিমিলার, সো আপনার যেটা ইচ্ছে ইউজ করতে পারেন। আপনি যে মোবাইল অ্যাপসই ইউজ করেন না কেন সবগুলোতে এইরকম ভিডিও এডিট করতে পারবেন যদি ভিডিওটা ভালো করে দেখেন। So let's begin. Starting with add text and elements in background. প্রথমে আমি নাফিস সেলিম ভাইয়ের এই ভিডিওটা অ্যাড করে নিচ্ছি। নাও এখানে আমরা টেক্সট অ্যাড করব। সো টেক্সট অ্যাড করার জন্য আমি ভিডিওতে যে কথাগুলো বলছে আমি সেগুলোকে এখানে অ্যাড করে নিচ্ছি। সো আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী টেক্সটগুলো অ্যাড করে নেবেন। নাও টেক্সটগুলোকে ডিজাইন করে নিচ্ছি। আমি স্পিডটা একটু বাড়ায় নিচ্ছি যেহেতু ভিডিও অনেক লং হয়ে যাবে। সো আপনারা আপনাদের প্রয়োজন মতো টেক্সটগুলো অ্যাড করে নেবেন। টেক্সটগুলো অ্যাড করার শেষে আমাদের প্রিভিউটা এরকম লাগবে ঠিক। নাও এবার আমাদেরকে যেহেতু এগুলো ব্যাকগ্রাউন্ডে অ্যাড করতে হবে তার জন্য আমরা প্রথমে যেই ক্লিপটা অ্যাড করে নিচ্ছি মেইন ক্লিপ, সেটাকে কপি করে নিতে হবে। এই ক্লিপটা কপি করার পর আমাদের পুরো ক্লিপ এবং টেক্সটগুলোকে একসাথে কম্পাউন্ড ক্লিপ করতে হবে। তার জন্য পুরোটাই সিলেক্ট করতে হবে। পুরোটাই সিলেক্ট করার পর তারপর রাইট ক্লিক করে এখানে কম্পাউন্ড ক্লিপে ক্লিক করতে হবে। নাও কম্পাউন্ড ক্লিকে ক্লিক করার পর আমাদের টেক্সটগুলো একটা ক্লিপে চলে আসবে। এবার আমাদের কপি করা ক্লিপটাকে উপরে পেস্ট করতে হবে। এখন যে ভিডিওটা পেস্ট করেছেন আমাদেরকে সেটা কাট আউট করতে হবে। সো তার জন্য এখান থেকে কাট আউট আসতে হবে। তারপর এখানে অটো কাটে ক্লিক করবেন। অটো কাটে ক্লিক করার পর আপনাদের প্রসেসিং হতে একটু সময় লাগবে। এই প্রসেসিংটা শেষ হতে হতে আপনাদেরকে মোবাইলে কিভাবে করবেন সেটা একটু দেখিয়ে দিচ্ছি। নাও আমাদের ভিডিওটা ফাইনাল রেজাল্ট এরকম দেখাবে।
প্রতিদিনের যে ডেইলি নিডস, যে মাইক্রো নিউট্রিয়েন্টগুলো দরকার, এই প্রোডাক্টসগুলো তারা ইনক্লুড করে দিচ্ছে, যেটা অন্য কোম্পানিগুলো সাধারণত করে থাকে না।
আমি টেক্সটগুলোর সাথে সাথে সাউন্ডও অ্যাড করে দিচ্ছি যাতে একটু সুন্দর লাগে। সো আপনারা ট্রাই করবেন আরও সুন্দর করার জন্য। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য টেক্সটগুলোকে হালকা কালার দিয়ে অ্যাড করে দিছি। সো আপনারা চাইলে আরও সুন্দর ডিজাইন করতে পারেন। না একবার দেখবো কিভাবে টেক্সট হাইলাইট করা যায়। টেক্সট হাইলাইট করার জন্য আমি জাস্ট একটা ওয়েবসাইটের পেজ স্ক্রিনশট করে নিয়েছি। আপনাদের প্রয়োজনীয় এলিমেন্টসগুলোকে এখানে অ্যাড করে দেবেন। তারপর যে লাইনগুলোকে হাইলাইট করতে চাচ্ছেন সেই লাইনের উপর এরকম একটা শেপ অ্যাড করতে হবে। আপনারা চাইলে এরকম শেপ কাস্টম বানাতে পারেন পিক্সেল ল্যাবে। আমি এরকম একটা ডাউনলোড করে নিয়েছি। দেন এটা আপনি যে লাইনটাকে হাইলাইট করতে চাচ্ছেন সেই লাইনের উপর রাখতে হবে। তারপর এটার একটা ব্লেন্ড সিলেক্ট করতে হবে। আমি এখানে ব্লেন্ড সিলেক্ট করব হার্ড লাইট। যদি হার্ড লাইট দেন তাহলে এই শেপটা ব্যাকগ্রাউন্ডে চলে যাবে, অর্থাৎ টেক্সটের ব্যাকগ্রাউন্ডে এটাই শো হবে। যদি আপনারা এখানে ওভারলাই দেন তাহলে পুরো টেক্সটের কালারটাই চেঞ্জ হয়ে যাবে। আপনার যেটা ভালো লাগে সেটা ইউজ করতে পারেন। সো এটাকে অ্যানিমেশন করার জন্য আমাদের মাস্কে আসতে হবে। মাস্কে আসার পর এখান থেকে হরিজন্টাল মাস্কটা সিলেক্ট করতে হবে। তারপর এটাকে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল রোটেট করতে হবে। আমি যেভাবে করতেছি আপনারা ঠিক সেভাবে করবেন। তারপর এটাকে টেন একদম প্রথমে নিয়ে আসতে হবে।
দেন আমাদের এখানে একটা কি ফ্রেম অ্যাড করতে হবে। কি ফ্রেম অ্যাড করার পর আমাদের ক্লিপটার শেষে আসতে হবে। আপনারা যেই লাইনটাকে হাইলাইট করতে চাচ্ছেন যদি ওই লাইনটা ভিডিওতে বলেন তাহলে যেখানে এসে লাইনটা শেষ হবে সেই জায়গায় এসে কি ফ্রেম আরেকটা অ্যাড করে নেবেন। তারপর এখানে উপরের মাস্কটাকে টেনে একদম লাস্ট পর্যন্ত নিয়ে আসতে হবে, লাইনের শেষ পর্যন্ত। নাও আমাদের অ্যানিমেশনটা রেডি। আপনাদেরকে যদি একবার দেখাই তাহলে অ্যানিমেশনটা ঠিক এইরকম হবে। নাও আমরা যদি সেকেন্ড লাইনকেও হাইলাইট করতে চাই তাহলে এটা আগে শেপটাকে কপি করে দিব, তারপর এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পর দেখতে পারবেন সেকেন্ড লাইনও একইভাবে হাইলাইট হচ্ছে। সো আমরা দেখতে পাচ্ছি উপরের হাইলাইটটা কিন্তু থেকে যাচ্ছে না, তার জন্য আমাদের এই ক্লিপটাকে এক্সপ্যান্ড করে নিতে হবে। নাও এক্সপ্যান্ড করার পর আমাদের অ্যানিমেশনটা ঠিক এরকম দেখাবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা টেক্সট হাইলাইট অ্যানিমেশন হয়ে গেছে। সো আপনারা এভাবে টেক্সট হাইলাইট অ্যানিমেশন মেক করতে পারেন। নাও এবার দেখবো কিভাবে একটা ম্যাপ অ্যানিমেশন করা যায়। সো এটা একটু হার্ড হবে, তার জন্য আপনারা একটু ভালো করে দেখবেন ভিডিওটা। আমাদের প্রথমে এরকম একটা ম্যাপ ডাউনলোড করে নিতে হবে। আপনি যে ম্যাপটাকে অ্যানিমেশন করতে চাচ্ছেন সেই ম্যাপটা ডাউনলোড করে নেবেন। তারপর এটার একটা স্ট্রোক অ্যাড করতে হবে। স্ট্রোক অ্যাড করার পর আমাদের এই ম্যাপের কালারটা চেঞ্জ করতে হবে ব্যাকগ্রাউন্ড কালার অনুযায়ী। আমরা যেই কালারে অ্যানিমেশন করবো ম্যাপটাকে সেই কালারে একটা ব্যাকগ্রাউন্ড সেভ করে নিতে হবে। সো সেভ করার পর আমাদের এবার ক্যাপকাট আসতে হবে। ক্যাপকাট আসার পর প্রথমে ব্যাকগ্রাউন্ডটা অ্যাড করে নেব। ব্যাকগ্রাউন্ড অ্যাড করার পর আমাদের একটা Ink Flash overlay add করতে হবে। আমি এটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সরাসরি ডাউনলোড করতে পারবেন। দেন আমাদের ইঙ্ক ফ্ল্যাশের একটা ব্লেন্ড মোড সিলেক্ট করতে হবে। ইঙ্ক ফ্ল্যাশের ব্লেন্ড মোড হবে ডার্কেন। সো মনে রাখবেন এটা ডার্কেন দেওয়ার জন্য, যদি ডার্কেন দেন তাহলে আমাদের ব্যাকগ্রাউন্ড কালারের অনুযায়ী ইঙ্ক ফ্ল্যাশটা কালার হয়ে যাবে। দেন আমাদের ম্যাপটা অ্যাড করে নিতে হবে। ম্যাপটারও আমাদের ব্লেন্ড মোড দিতে হবে ডার্কেন। দেখতে পারবেন ইঙ্ক ফ্ল্যাশ অ্যানিমেশনটা শুধু ম্যাপের ভিতর হবে। নাও আমাদের শেপটাকে অ্যাড করে নিতে হবে। শেপটাকে অ্যাড করার পর এটার সাইজ এবং ম্যাপের সাইজ একই করে নিতে হবে। সো আমি পজিশনটা সেট করে নিচ্ছি। সো আপনাদেরকে যদি প্রিভিউটা দেখে এইরকম হবে। এটা আরেকটু সুন্দর লাগার জন্য একটা ফেড ইন অ্যানিমেশন দিয়ে দিচ্ছি। এবার আমাদের এই ক্লিপটাকে এক্সপোর্ট করে নিতে হবে। এক্সপোর্ট করার পর আমাদের গুগল আর্থে আসতে হবে। গুগল আর্থে আসার পর এখান থেকে নিচে দেখতে পারবেন একটা লেয়ার অপশন, এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে উপরে দেখতে পারবেন ক্লিন, এটাতে ক্লিক করতে হবে। তারপর দেখতে পারবেন সব নাম এবং বর্ডারগুলো চলে যাবে। তারপর আপনি যে ম্যাপটার অ্যানিমেশন করতেছেন সেই ম্যাপের জায়গায় এসে একটা স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশট নেওয়ার পর এটা আমাদের ক্যাপকাটে নতুন একটা প্রজেক্টে অ্যাড করতে হবে। তারপর আমরা যে ক্লিপটা এক্সপোর্ট করছি সেই ক্লিপটাও অ্যাড করতে হবে। তারপর এটা আপনার ম্যাপের পজিশন অনুযায়ী সেট করে নেবেন। দেন আমাদের এই ম্যাপটার স্যাচুরেশনটা একদম কমাই নিতে হবে। আমি জিরো পার্সেন্ট করেছি। তারপরে এরকম একটা ব্ল্যাক স্ক্রিন অ্যাড করে নিতে হবে। ব্ল্যাক স্ক্রিন অ্যাড করার পর এটাকে ফুল স্ক্রিন করে নিতে হবে। তারপর এটার অপেসিটিটা কমাই দিতে হবে। আমি অপেসিটি এখানে থার্টি থ্রি পার্সেন্ট রাখতেছি। অপেসিটি কমাই দেওয়ার পর আমাদের অ্যানিমেশনটা ঠিক এরকম লাগবে। সো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ম্যাপ অ্যানিমেশন হয়ে গেছে। আপনারা চাইলে অ্যানিমেশনটাকে আরেকটু প্রফেশনাল করার জন্য কান্ট্রি নেমও অ্যাড করে দিতে পারেন ম্যাপের উপরে। নাও আমাদের ম্যাপের ফাইনাল রেজাল্টটা হলো এরকম। সো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আপনি যদি প্রফেশনাল ভয়েস এডিটিং শিখতে চান তাহলে স্ক্রিনে থাকা ভিডিওতে ক্লিক করতে পারেন। দেখা হচ্ছে ওই ভিডিওতে, বাই।